হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো আজকে হলো ছ তারিখ আগস্টের মঙ্গলবার। তো আমি দেখো রেডি হয়ে গেছি আর পুজো দিয়ে নিয়েছি। হ্যাঁ, তো এখন যাব হলো দিদির বাড়িতে। তো বন্ধুরা, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো অনেক দিন পর ব্লগ বানাচ্ছি, এতদিন আর ব্লগ বানাইনি। তো আজকে দিদির বাড়িতে মনসা পুঁথি হবে, আর তাছাড়া দিদির জন্মদিনও, তো দুটো একসাথেই হবে। তো দিদির বাড়িতে যাওয়া হবে এখন। তো কি করব না করব সব তোমাদের সাথে শেয়ার করব। তো পুরো ভিডিওটা কিন্তু তোমরা দেখো স্কিপ না করে। তো গোপু সোনাকেও নিয়ে যাব। আর দেখো গোপু সোনাকেও রেডি করে দিয়েছি, দাঁড়াও দেখাচ্ছি ব্যাক ক্যামেরা করে তোমাদেরকে। আর জিজু বাজারে গেছে, আসার সময় আমাকে নিয়ে তারপর একবারে যাবে। তো রেডি হয়ে আমি বসে আছি। তো চলো গোপু সোনাকে কিভাবে নিয়ে যাব দেখাচ্ছি। এই দেখো, এই ঝুড়িটা করে গোপু সোনাকে নিয়ে যাব। এই দেখো গোপু সোনা। আর ঘরেরও পুজো পুজো করে নিয়েছি আমি। দেখো পাপান সোনা গোপু সোনাকে আদর করছো? তুমিও তো একটা গোপু সোনা না সোনা?
না।
শোনো দেখি তোমাকে যে লিখে দিয়েছি সূর্যা, এ রাম মুছে গেছে। এখানে হাই বলে দাও একটু, এই যে ভিডিওতে ক্যামেরা।
হাই। হাই। হাই।
হুম হুম এই যে গোপু সোনা, এই যে আসনে বসবে এখন। দেখো দিদির বাড়িতে চলে এসেছি। এই যে দেখো সোনা ডান্স করছে, ও কত আনন্দ। আর দাঁড়াও বার্থডে গার্লকে দেখাচ্ছি।
আমি তুমি ফোনের মধ্যে এত কথা বলতেছিলে, আমাকে মালটা দিতে ভুলে।
এই যে বার্থডে গার্ল, এই যে এই যে বার্থডে গার্ল, এই যে এই যে বার্থডে গার্লের হাজবেন্ড। এ এই যে আমাদের সোনা, আমার সোনা, এটা আমার।
দুটা জিনিস আনি না।
আবার মাথা যেন না উঠে।
ওঠ ওঠ ওঠ, মাথা নিচু করো, মাথা নিচু।
ওঠে বসো, মাথা নিচু করো, বসো, মাথা নিচু। আবার উঠেতেছে, উঠেছে, মাথা উঠেতেছে। হ্যাঁ, এভাবে না, এভাবে কথা বলতেছে। এই আর কি।
চা খাওয়া হচ্ছে, এই যে চা। আর পাপান খেলছে।
বাবা বিস্কুটটা খাও।
দিদি পাপানের ফ্রেন্ড।
বনু বনু
হাই বলে দাও,
পাপান,
বনু
হাই বলে দাও, হাই বলে দাও।
বনু। বাপরে, যত বড় করে আয়।
তো আজকে দুপুরে খাবার হবে পোলাও। আর আমি গোবিন্দভোগ চালটাকে ধুয়ে ভালো মতো ঝরঝরে করে রেখে দিয়েছি। তারপর আদা বাটা, ঘি, হলুদ, নুন দিয়ে মেখে রেখেছি। আর এখন এদিকে দেখো আলু পটলগুলো কেটে নিচ্ছি। আলু পটল দিয়ে পনিরের তরকারি করব। তো বন্ধুরা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। যেহেতু রাত্রে আজকে মনসাপুতি হবে তাই দিদি ব্যস্ত আছে, তাই দেখো আলু পটলগুলো আমি কেটে নিচ্ছি, নাহলে দিদি কেটে দিত। আর এদিকে দেখো পোলাওটা বসিয়ে দিয়েছি। কাজু কিশমিশগুলো আগে আমি ভেজে নিচ্ছি। আমি কিন্তু তোমাদের সাথে কোনো রেসিপি শেয়ার করছি না, যেহেতু আমি বানাচ্ছি তাই অল্প অল্প করে তোমাদের সাথে যতটুকু পারবো শেয়ার করছি আমি। তো দেখো কাজু কিশমিশগুলো ভাজা হয়ে গেছে। এখন তেলের মধ্যে তেজপাতা, এলাচ দিয়ে দিলাম আর এক চামচের মতো ঘি দিয়েছি, কারণ যখন আমি গোবিন্দভোগ চালটা মেখে রেখেছিলাম তখন আমি দু চামচের মতো ঘি দিয়েছিলাম, তাই এখন এক চামচ দিয়ে এক ভালো মতো করে আমি এখন চালটাকে হালকা হালকা করে ফ্রাই করে নেব। তো দেখো পাঁচ মিনিটের মতো হালকাভাবে আমি ভেজে নিয়েছি কম আঁচে। আর এখন যতটুকু মানে চাল দিয়েছিলাম তার দ্বিগুণ জল দিতে হবে, তার মানে দু বাটি যদি আমি চাল দিয়ে থাকি তো চার বাটি জল দিতে হবে। তো এই হিসাবে জল দিয়ে এখন আমি কাজু কিশমিশগুলো দিয়ে দিয়েছি। এখন ঢেকে রেখে দিব কিছুক্ষণের জন্য। তো দেখো পনিরগুলোকে আমি কেটে নিয়েছি। আর এদিকে পোলাওটা আমার হয়ে গেছে, পুরো ঝরঝরে পোলাও আমি বানিয়ে নিয়েছি। কিন্তু গরম অবস্থায় পোলা পোলাওটাকে আমি নাড়তে পারবো না, না হলে পুরো ভেঙে যাবে। একটু ঠান্ডা হলে তারপরে নাড়াতে হবে। দেখো এখন পুরো গরম আছে, ধোঁয়া উঠছে। আর এই দেখো এদিকে অনেক পাঁচ মিনিট পর অল্প ঠান্ডা হয়েছে, পরে আমি কড়াই থেকে তুলে নিচ্ছি। পুরো ঝরঝরে পোলাও হয়েছে। এখন বানাবো হলো আলু পটল দিয়ে পনিরের তরকারি। তো সেজন্য আমি এখানে মিক্সিতে মগজ আর কাজু বাদাম পেস্ট করে নিয়েছি। আর এদিকে পনিরগুলোকে আমি হালকা ফ্রাই করে নিচ্ছি। বেশি ফ্রাই করলে শক্ত হয়ে যায়, তাই হালকাভাবে ফ্রাই করে নিলাম। আর এদিকে দেখো কড়াই বসিয়ে দিয়েছি, এখন আলুগুলোকে ফ্রাই করে নিব। হালকা হালকা করে আলু আর পটলগুলোকে আমি ফ্রাই করে নিচ্ছি। দেখো বেশি ফ্রাই করব না। আর এদিকে নেমে গেছে বৃষ্টি। আজকে ওয়েদার পুরো ঠান্ডা ঠান্ডা, একটু রোদ নেই, সকাল থেকে বৃষ্টি হচ্ছে, এখনও অল্প অল্প বৃষ্টি পড়ছে। আর আমার এদিকে দেখো তরকারিটা কষানো প্রায় হয়ে গেছে। আগে আলুগুলোকে আমি কষিয়ে নিচ্ছি, তাহলে সিদ্ধ হয়ে যাবে। আর পটলগুলোকে পরে দিব আমি।
দেখো আমাদের সোনা খাচ্ছে পোলাও আর পনির দিয়ে, এই দেখো একা একা খেতে পারে।
খাও না। হুম, কেমন হয়েছে?
আওয়াজ করে। হুম,
কেমন হয়েছে এদিকে বলো, ভিডিওতে বলো।
ভালো। কি জন্য আওয়াজ করতেছে?
হুম, কেমন হয়েছে পোলাওটা এখন বলো। টেস্টি?
যেন আওয়াজ করে একটা।
ওই যে ভাইটা।
তো দেখো রান্না করছি, আর দিদি এখানে ঠাকুর দিয়েছে, বাসন ধুচ্ছে। এই যে তো রান্না প্রায় হয়ে গেছে, আর পাপানও খেয়ে নিয়েছে। আর এদিকে আজকে পুরো মেঘলা বৃষ্টি হচ্ছে, অল্প অল্প ছিটা ফোটা বৃষ্টি।
একটা কাজ করবি, রান্নাঘরে দেখ না, টিফিন বক্স একটা আছে না।
আর এদিকে দেখো গোপু সোনাকেও দুপুরের ভোগ দিয়ে দিলাম, পোলাও আর আলু পটল দিয়ে পনিরের তরকারি যেটা বানালাম, আগে গোপু সোনাকে দিয়ে দিলাম। তো দেখো পাপান সোনা খেয়ে ঘুমিয়েও পড়েছে, দেখো ঘুমোচ্ছে এখন। দিদি আর আমি খেয়ে নেব, আর জিজু তো কাজে গেছে, জিজুর আসতে দেরি হবে, তো দিদি আর আমি এখন খেয়ে নেব। আর এইদিকে দিদি যতটুকু পেরেছে দেখো রেডি করে রেখেছে।
দেখো পোলাওটা দেখো কত ঝরঝরে হয়েছে, ঠিক আছে? হুম, কত ঝরঝরে পোলাও। হুম, একটা গায়ে একটা লেগে যায় না, কিন্তু পুরো ঝরঝরে হয়েছে।
তো দেখো দুপুরে খাওয়ার পর একটু রেস্ট করে নিয়ে তারপরে বিকেলবেলা আমি এখন বানাবো হলো ফ্রাইড রাইস। তো ফ্রাইড রাইসের জন্য আমি ভাতটা আগে বানিয়ে নিয়েছি, আর এখন দেখো বিন গাজর, বিনস গাজর আর কাজু কিশমিশটা আমি ভেজে নিচ্ছি। আর এই দেখো ফ্রাইড রাইস বানানো হয়ে গেছে, অনেকটা বানানো হয়েছে, কারণ যারা মনসা পুঁথি পড়তে আসবে ওদেরকে দেওয়া হবে তাই। আর দিদি দেখো এদিকে সব রেডি করে নিয়েছে। তো সন্ধ্যার দিকে মা বাবাও চলে এসেছে। আর পাপান সোনা দেখো কত খুশি দিদন আর দাদানকে পেয়ে, খুব খুশিও। আর দেখো মনসা ঠাকুরের পাশে গোপু সোনাকেও বসিয়ে দিয়েছে, আর দিদির সাথে সাথে মাও হেল্প করে দিচ্ছে।
বন্ধুরা, আজকে আমি ভিডিওটা এখানেই শেষ করছি। তো আজকের মতো bye bye, good night.
আমি আমি।
Good night বলে দাও।